পাহাড়ের কোলে এক নির্জন গ্রামে থাকতেন এক বৃদ্ধ পীর সাহেব। চারপাশে শান্ত নীরবতা, দুনিয়ার কোলাহল থেকে বহু দূরে তিনি একা থাকতেন আল্লাহর ভালোবাসায় মগ্ন হয়ে। তার জীবন ছিল অবিশ্বাস্য রকম সরল। একটি ছোট কুঁড়ে ঘর, কিছু পুরনো থালা বাটি আর একটি হাঁড়ি, এটাই ছিল তার পৃথিবী। তবুও তার চোখে ছিল শান্তি, মুখে ছিল তৃপ্তির হাসি। সেদিন বিকেলে দূর থেকে আসছিল পাঁচজন পথিক। কেউ ব্যবসায়ী, কেউ ছাত্র, কেউ আলেম, কেউ দরবেশ আর একজন সৈনিক। তারা শহরের পথে যাচ্ছিল, কিন্তু দিনভর চলার পর ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে পড়েছিল। হঠাৎ পাহাড়ি মোড় ঘুরতেই তাদের চোখে পড়ে ছোট্ট কুঁড়ে ঘরটি, যেন মরুভূমির মাঝে হঠাৎ দেখা পাওয়া এক টুকরো ছায়া। তারা দরজায় কড়া নাড়ল। দরজা খুলে দিলেন পীর সাহেব, মুখে কোমল হাসি, চোখে মায়া। আসুন ভাইরা, নিশ্চয়ই আপনারা ক্লান্ত, বিশ্রাম নিন। তার কথায় পথিকদের মনে এলো এক অদ্ভুত প্রশান্তি। পথিকরা বসে আছে, ক্লান্ত দেহ এলিয়ে দিয়েছে, আর পীর সাহেব মনে মনে বলছেন, আল্লাহ, এরা তো ক্ষুধার্ত, অথচ আমার ঘরে এক দানা খাবারও নেই। তিনি অজু করলেন, দুরাকাত নামাজ পড়লেন আর দু হাত তুলে কাঁদতে কাঁদতে বললেন, হে আমার রব, আমি কিছুই দিতে পারি না, তুমিই দয়া করো যেন আমি তোমার বান্দাদের কিছু খাইয়ে পাঠাতে পারি। নামাজ শেষ করে তিনি হাঁড়ির ঢাকনা তুললেন আর তখনই তিনি স্তব্ধ হয়ে গেলেন। খালি হাঁড়িটা ভরে গেছে সুগন্ধি পোলাও, খাসির মাংস, রুটি, খেজুর আর মিষ্টিতে। তার চোখে আনন্দের অশ্রু, ঠোঁটে কৃতজ্ঞতার ফিসফিস, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি শুনে নিয়েছ। মেহমানরা খেতে শুরু করলেন। প্রত্যেকে পেট ভরে খেল, কিন্তু হাঁড়ির খাবার যেন কমছেই না। যত খাচ্ছে ততই নতুন খাবার যেন চলে আসছে ভেতরে। তারা বিস্ময়ে একে অপরের মুখের দিকে তাকাল আর পীর সাহেব সেজদায় পড়ে বললেন, এ অলৌকিকতা শুধু তোমারই দান। রাত গভীর হল। পেট ভরা শান্তি নিয়ে পাঁচজন মেহমান ঘুমিয়ে পড়ল। ভোরে নামাজ শেষে পীর সাহেব বাইরে এলেন। দেখলেন পাঁচজন পথিক রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
তাঁর চোখে অশ্রু। ব্যবসায়ী বলল, আপনি আজ আমাদের শেখালেন আল্লাহর ওপর ভরসাই সবচেয়ে বড় সম্পদ। আলেম বলল, এ ছিল আল্লাহর কুদরতের নিদর্শন। ছাত্র বলল, এই শিক্ষা আমি সারা জীবন মনে রাখব। দরবেশ বলল, আপনার অন্তরের ইমানই বরকতের রহস্য। তারা চলে গেল। পীর সাহেব একা দাঁড়িয়ে রইলেন, চোখে অশ্রু, মুখে তৃপ্তির হাসি। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর ওপর ভরসা কখনো বিফল হয় না, আর মেহমানের সম্মান রক্ষা করা আল্লাহর কাছে এমনই প্রিয় কাজ, যার বিনিময়ে তিনি অসাধারণ বরকত দান করেন।
যদি এই গল্প থেকে আপনার ঈমান একটু বৃদ্ধি পেয়ে থাকে, তবে এমন আরও শিক্ষণীয় ইসলামিক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক করে পাশে থাকুন। এই ধরনের গল্পগুলো আমাদের অন্তরে প্রশান্তি নিয়ে আসে। যদি আপনি নিয়মিত আল্লাহর প্রিয় বান্দাদের এমন আরও অসাধারণ ঘটনা দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন।